আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা মজার ঘটনা দেখাই, দেখেন তো ওনারা চিনেন কিনা।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আচ্ছা, এখন ওনারা তো চিনছেন আমার মনে হয়, তাই না? চিনছেন না? একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে আল্লাহ সর্বোচ্চ লেভেলটা পর্যন্ত দেখে, এরপর কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে নেয়, বাড়তে দেয়, বাড়েন, মানে বাড়ো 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 বাড়ো, বাড়ার পরে আল্লাহ টুপ করে ফালায় দেয়। তো উনি আমি আমি অবাক হচ্ছি যে উনি একজন বিচারপতি ছিল, আপিল ডিভিশনের একজন বিচারপতি ছিলেন এই ভদ্রলোক, ঠিক আছে? ওনার সাথে আসলে সম্পূর্ণ দলীয় একটা লোক যদি বিচারপতি থাকে, কি পরিমাণ অন্যায় রায় দিছে, আমি খালি সেই চিন্তা করছি কত মানুষের জীবন উনি কেড়ে নিছে এবং উনি কোন কোন বড় হত্যাকাণ্ডের মানে বড় যে বিচার কার্যের ফাঁসির রায় দিছে, এটা আপনারা জানেন, আমার বলা লাগবে না। উনি বড় বড় মানে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিকে মানে ফাঁসিতে ঝুলায় মারার পারমিশন দিছে উনি বিচারক থাকা অবস্থায়। হ্যাঁ, উনাকে নিয়ে কোনো কোশ্চেন উঠতো না যদি না সে যদি না সে আপনার এই দলীয় কাজকর্মের ভিতরে জড়িত না হয়। যেহেতু সে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হচ্ছে বলছে যে সে উনি মুক্তিযোদ্ধা না, আরও অনেক ঘটনা ঘটনা আছে। সরাসরি একজন দলীয় লোক, সরাসরি একজন দলীয় লোক। এই ধরনের দলীয় লোকজন যদি বিচার কার্যে বসানো হয়, সেই সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীন স্বাধীনতা পায় আমার আসলে জানা নাই, সত্যি কথা যেটা। একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির কিছু শিল্পী এই এই ধরনের দলীয় দলীয়করণের ভিতর জড়ায় গেছিল এবং তারা দেখছেন। আমাকে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত কোনো মিটিং মিছিলে দেখছেন? দেখেন নাই। তার মানে কি আমি কোনো দল করি না? হয়তো করি, সেটা ভিতরে, প্রকাশ্য না। একটা সাপোর্ট তো থাকে, কারণ ভোট মৌলিক অধিকার। এই ভোট দেওয়ার জন্য হলেও আমাকে কাউকে না কাউকে সাপোর্ট করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমি এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে বয়স কম হয়নি, কিন্তু ভোট দেওয়ার অধিকার পাইনি, কারণ ভোট দেওয়ার আগে ভোট হয়ে গেছে। আর লাস্ট দুটো ইলেকশন তো ভোট দিতে যাই নাই, কারণ যে শুধু শুধু যে কেন কষ্ট করব। মানে আপনি এই যে কথা বলতেছি, আপনারা যদি না শুনেন তাহলে আমি কেন কথা বলবো? তো এই জন্য চিন্তা করছি আমি যে ভোট কেন্দ্রে যাব, আমার লাভটা কি? সিলেকশন তো হয়ে বসে আছে সারা দেশ। এইভাবে এইভাবে মনে করেন যে দলীয়করণ করা হয়েছে। আজকে পুলিশের গায়ে মানুষ হাত দিচ্ছে, কেন হাত দিচ্ছে? খুব খারাপ ব্যাপার তো। রাষ্ট্রের একটা বাহিনীকে কেন হাত দিচ্ছে? রাষ্ট্রের একটা বাহিনীকে দলীয় কাজে ব্যবহার করা হয়েছিল, এই বাহিনীটাকে কলুষিত করা হয়েছে, এই জন্য বাহিনীর পোশাক চেঞ্জ করতেছে। পোশাক না, দলীয় লোকজন বাইর করে দিতে হবে এখান থেকে, দলীয় কোনো লোকজন রাখা যাবে না।
আজকে প্রতিটা সেক্টরে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। ভাই ঠিকঠাক মতো পকেটে টাকা নেই, মার্কেট করতে পারি না, এটা করতে পারি না, ওটা করতে পারি না। যার কথাই শুনি হাজার কোটি টাকার নিচে কোনো দুর্নীতি নাই। রূপপুর পারমাণবিক কেন্দ্র, এখানে হলে পাঁচশো কোটি টাকা আগে দুর্নীতি হয়ে গেছে, মানে করার আগে। প্রতিটা সেক্টর এত পরিমাণ দুর্নীতি হয়েছে, আমরা আমাদের একটা মুখোশ পরা রাখা হয়েছিল। আজকে দেখেন মেট্রো রেল সাড়ে তিনশো কোটি টাকা লাগবে না ঠিক করতে, পঞ্চাশ কোটি টাকা ঠিক করে ফেলছে। কয় বছর লাগবে চালাইতে? কালকে আগামীকালকে উদ্বোধন, মেট্রো রেল চলতেছে বাংলাদেশে। একটা কালো চশমা পরায় ফেলছিল আমাদের, সেই কালো চশমাটা খুলে গেছে। আমাদের মতো সাধারণ মানুষ যারা নিজেরটা নিজে খায়, নিজেরটা চুরি করে অন্য অন্য খায়, মানুষেরটা তো খাওয়ার দূরের কথা, নিজেরটা চুরি করে অন্য খায়, তারা কথা বলতে ই করতেছে। আমি একটা মাছের গেট করতাম, আমার আব্বারা বর্তমানে আমি এবং আমার চাচা, সেই গেট থেকে গত দশ বছর কোনো মাছ পাইনি আমি। এই যে গতকালকে আসছি, আমি একটা ভিডিও দিব, এরপরে ভিডিও, মাছ নিয়ে আসছি, ইচ্ছা মতো নিয়ে আসছি, মন ভরে নিয়ে আসছি, মন ভরে খাইছি, কষ্টে যা খাইতে পারি না তার থেকেও বেশি খাইছি, কষ্টে যেটা আনা কথা তার থেকে বেশি আনছি। কেন? ক্ষোভে, কষ্টে, দুঃখে, নিজের খেয়ে। তো এই ধরনের অধিকারগুলো হারায় ফেলছিল। কোনো দল করতাম না, শক্তিটা ছিল না, শক্তিটা ফিরে পেয়েছি, এনার্জিটা ফিরে পেয়েছি। কোনো এই যে বিএনপি এর আগের টার্মে আসছিল, এই যে ষোলো বছর যারা ক্ষমতার বাইরে, কেন বাইরে ছিল? ওনাদের শিক্ষা নিতে হবে। আবার যদি কখনো ক্ষমতা আসে, আবার ক্রাইম করলে বত্রিশ বছর পরে আসবে তারা। এই আজকে এই যে দলের পতন হইল, এদেরও শিক্ষা নেওয়া উচিত, চরম শিক্ষা নেওয়া উচিত, নর্মাল শিক্ষা না, এই শিক্ষাটা নেওয়া উচিত। শেষে একটা কথা বলি ভাই, এই বিচারপতি, ওই যে আগের বিচারপতি মানিকের কথা বললাম, এই মানিক আমি মনে করতাম এই লোক জোরে ছাড়া আস্তে কথা বলতে পারে না, এখন দেখি সে জোরে কথা বলতে পারে না। তার মানে কি, ব্যাপারটা কি? লক্ষ কোটি টাকা নিয়ে সে পালাইছে, ইন্ডিয়ান লোকজন ওই পার নিচে নেওয়ার পরে গালের কানসা পেঁচায় দুই চারটা থাপ্পড় দিয়ে, মানে মাইর মোড় দিয়ে টাকা পয়সা পাসপোর্ট টাসপোর্ট সব নিয়ে আবার লাথি মারে এই পার পার করে দিছে। ধরা পড়ার পরে কথাই বলতে পারে না। কয় তো তুই কি, তুমি কি সেই মানিক, তুই কি সেই মানিক? হ্যাঁ। কেন? ওই যে দীপ, ওই যে দীপ্তি নাকি একটা অনুষ্ঠানে ওই যে একটা মেয়ের সাথে যে বাকবিতণ্ডা হইলো, তখন তো সে আস্তে কথার জন্য জোরে কথাই বলতে, মানে জোরে কথার জন্য মানে হল ফাটায় ফেলছিল, গলাতে শব্দ বেরোচ্ছে না। পাওয়ার এরকম একটা জিনিস, পাওয়ার থাকলে অনেক বড় ব্যাপার, আর পাওয়ার না থাকলে এইরকম বিড়াল। তো এই বিড়ালগুলা সোজা করতে হবে। রাষ্ট্রের যত কুলাঙ্গার আছে কুলাঙ্গারদের সোজা করতে হবে। আমার এলাকায় কিছু কুলাঙ্গার আছে, সেগুলো ইনশাল্লাহ সোজা করব। লাস্ট একটা কথা বলি, এই যে সবাই বিভিন্ন দেশ মানে ইয়া চালাচ্ছে না যে এইটা হইছে, এই সংখ্যালঘু মারতেছে, এইটা মারতেছে, ওইটা মারতেছে। আরে ভাই, একটা সংখ্যালঘু, সংখ্যালঘু বলে শব্দ আমি মানতে চাই না। কোনো একটা হিন্দু লোক বা কোনো একটা খ্রিস্টান লোক বা কোনো একটা বৌদ্ধ লোক, যেহেতু মেজরিটি পার্সন বাংলাদেশের মুসলিম, যারা কম সংখ্যায় আছে তারা যদি কোনো দলের পরিচয়ে ক্রাইম করে, তাদের বাড়িতে যদি হামলা হয়, তাদের উপর যদি হামলা হয়, সেটা সংখ্যালঘুর উপরে নিয়ে যাওয়া হচ্ছে, এটাই দুর্ভাগ্যজনক। আমার এলাকায় আমার বন্ধু বান্ধব, আমার অধিকাংশ লোক হচ্ছে হিন্দু, হিন্দু প্রমাণ এলাকা, প্রমাণ এলাকা আমার বন্ধু বান্ধব বেশিরভাগই হিন্দু। আমি যে এই হিন্দু বন্ধুর বাড়িতে যাচ্ছি, আমি যে হিন্দু বান্ধবীর বাড়িতে যাচ্ছি, বেশিরভাগই হিন্দু। তো এই এই কথা বললে হবে না, সংখ্যালঘুর উপরে হামলা, তারা কোনো দলীয় পরিচয় ক্রাইম করছে, দেন তাদের উপরে হামলা হয়েছে, এই হামলাকে কোনো অবস্থাতে সংখ্যালঘু বলা যাবে না। এর মানিকের মতো যত লোক আছে এদের বিচার বাংলার মাটিতে করতে হবে। পুলিশ প্রশাসন ঢেলে সাজাতে হবে, পুলিশের বুঝতে হবে যে তাদের পরে জনগণের আস্থা নাই কেন। আমি শুটিং থেকে আসতাম, আমি সন্ত্রাসীদের ভয় পেতাম না, গুন্ডা মাস্তানকে ভয় পেতাম না, রাতে পুলিশকে ভয় পেতাম। কেন পুলিশ পুলিশকে কেন ভয় পেতাম, গুন্ডাকে ভয় পেতাম না কেন? এর মানে এর উত্তর পুলিশ প্রশাসনকে খুঁজতে হবে। পুলিশ আগের আস্থার জায়গায় বানাইতে হবে। দলীয় বাহিনীকে, রাষ্ট্রের বাহিনীকে দলীয় বাহিনী বানানো যাবে না। এই মানিকের মতো বিচারকরা কত মানুষ, নিরীহ মানুষ হত্যা করছে, তার কোনো ইয়াত্তা নাই। এই ধরনের দলীয়করণ যারা, আরও কিছু কিছু সাংবাদিক আছে, এই নাম বলতে চায় না, সুভাষ সিংহ, আরও কে কে জেনে আছে, নির্লজ্জ সাংবাদিকতা। এই যে একটা ধরলো না, ওই যে আরে ওই যে শাকিল আর যেন কি জানি নাম, ওর নামই তো মনে আসতেছে না। এই যে দুইটাকে ধরলো, কোটি কোটি টাকার মালিক, এই কোটি টাকার সাংবাদিকতা করে কোথায় পেয়েছে, এটাকে ধরে ঠিকঠাক মতো শাস্তি দিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বন্যার্তদের পাশে দাঁড়ান, আমি আছি ইনশাল্লাহ।